একটি ছোট্ট গ্রামে বিমল আর রুহি নামে দুজন অনাথ ভাই বোন একটি ছোট্ট ঘরে থাকতো। তাদের মা বাবার মৃত্যুর পর বিজয় তার ছোট্ট বোন রুহিকে শুধু দাদার মতোই নয়, মা বাবার মতো আদর যত্ন করতো, ভালোবাসতো। একটি বাবার মতো রুহির সর্বদা রক্ষা করতো আর একজন মায়ের মতো রুহিকে অনেক ভালোবাসা দিত। রুহিকে কোনোদিনই বিমল মা বাবার অভাব বুঝতে দিত না। প্রতিদিন সকালে বিমল আর রুহি দুই ভাই বোন বেরিয়ে পড়তো। রুহিকে বিমল সরকারি স্কুলে রেখে মাঠে যেত কৃষকতা করার জন্য, আর রুহি স্কুল থেকে এসে নিজের দাদার অপেক্ষা করত। এরপর বিমল মাঠের থেকে এসে নিজের হাতে রান্না করে নিজের বোনকে একটি মায়ের মতো খাবার খাওয়াতো আর রাত্রিবেলা গান শুনিয়ে তাকে ঘুম পাড়াতো। একদিন বিমলের বন্ধু সমর তাদের ঘরে আসে।
আরে আমার বিমল ভাই, তুই কেমন আছিস রে? আরে ভাই সমর, তুই এসেছিস? হ্যাঁ ভাই, আমি ভালো আছি। আয় ভাই আয়, বস, বল ভালো আছিস? হ্যাঁ হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তো তোর ছোট্ট বোন রুহিটা কোথায় রে? ও আমার ছোট বোন রুহি এই তুই স্কুলে গিয়েছে, একটু পরেই আসবে। ও আচ্ছা, তুই ওর ভবিষ্যৎ নিয়ে কিছু ভেবেছিস? তার ভবিষ্যৎ নিয়ে তেমন তো কিছু ভাবিনি। কেন রে ভাই? দেখ, তোর বোন বড় হচ্ছে, আর তাকে তুই সফল ব্যক্তি করতে চাস না বল তো? আর এই গ্রামে তো জানিস তেমন সুযোগ সুবিধা নেই, তুই ওকে শহরে পড়াশোনা করার জন্য পাঠা। শহরে যে অনেক সুযোগ সুবিধা আছে, তোর বোন অনেক ভবিষ্যতে উজ্জ্বল করতে পারবে। তো তুই ঠিক বলি, কিন্তু আমি আমার ছোট্ট বোনকে কি করে শহরে পাঠাই বল তো? মা বাবা নেই, বোনই তো আমার একমাত্র সম্বল, আর ওকেও আমি শহরে পাঠিয়ে দেবো? তুই তো জানিস শহরের কোলাহলে কত মানুষ হারিয়ে যায়, আমার বোনও যদি হারিয়ে যায়। দেখ, সকল মানুষই কি শহরের কোলাহলে হারিয়ে যায়? তুই তোর বোনকে সফল করতে চাস না? আর সফলতা তো গ্রামে নেই, শহরেই আছে। এটা তো তুই ঠিকই বলছিস, ওর ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য তো আমার ওকে শহরে পাঠাতেই হবে। ঠিক আছে, আমি দেখছি।
না দাদা, আমি তোকে ছেড়ে শহরে যাব না। মা বাবা আমাদের ছেড়ে চলে গেছে, এখন যদি আমিও তোকে ছেড়ে যাই তুই তো একলা হয়ে যাবি, আর শহরেও তো আমি একলা হয়ে যাব।
বোন, তুই ওভাবে কান্দিস না। দেখ, তোর আমার আর আমাদের মৃত মা বাবার স্বপ্ন পূরণ করতে হবে যে, তোকে যে ভবিষ্যতে সফল ব্যক্তি হতে হবে। তুই চাস না তুই আমার আর আমাদের মৃত মা বাবার নাম উজ্জ্বল করিস?
ঠিক আছে, তোর আর মা বাবার জন্য আমি শহরে যেতে রাজি আছি, কিন্তু মনে রাখিস ভালো না লাগলে আমি পুনরায় ফিরে আসব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর ইচ্ছা না করলে তুই পুনরায় চলে আসিস।
এরপর রুহিকে বিমল শহরে পড়াশোনা করার জন্য পাঠিয়ে দেয়। রুহি সেখানে একটি অনেক ভালো স্কুলে পড়াশোনা করতে লাগলো।
দাদা, আমার একদম ভালো লাগছে না তোকে ছাড়া শহরে, চলে আসি আমি গ্রামে, তুই আমাকে নিতে আয়।
আহা বোন, ওভাবে কাঁদে না না, তুমি ওখানে পড়াশোনা করছো, ভালো করে পড়াশোনা কর, আমি তোর সাথে দেখা করতে আসবো।
ঠিক আছে, কিন্তু আমি জলদি পড়াশোনা শেষ করে তোর কাছে চলে আসবো।
এরপর অনেকটা বছর কেটে যায়। বিমল তো এদিকে গ্রামে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে নিজের বোনের ভবিষ্যতের জন্য, আর অন্যদিকে রুহি অনেক বড় হয়ে যায়। পড়াশোনা শেষ করে সে এখন একটি অনেক বড় কোম্পানিতেও চাকরি করে।
আরে বোন, ভালো আছিস?
হ্যাঁ দাদা বল, কিছু দরকার আছে নাকি? আমি অনেক ব্যস্ত আছি, জলদি বল।
না না, তেমন কিছু নয়, শুধু তোর হালচাল জানার জন্যই ফোন করেছি। আচ্ছা তুই কাম কর।
ঠিক আছে, এখন আমি রাখছি, অনেক ব্যস্ত আছি।
একদিকে তো বিমল নিজের মা বাবাকে হারিয়ে আর নিজের বোনের থেকে দূরে থেকে অনেক কষ্টে দিন যাপন করে, কিন্তু অন্যদিকে রুহি নিজের গ্রামের সাথে সাথে নিজের দাদাকেও ভুলে অনেক আনন্দে থাকতে লাগলো।
অনেকটা বছর তো হয়ে গেল বোনকে তেমন করে ভালো করে দেখিও নি। ভাবছি এবার রাখি বন্ধনে বোনের কাছে যাব, একসাথে রাখি বন্ধনটা আমরা পালন করব।
এরপর বিমল নিজের বোনের সাথে দেখা করার জন্য শহরে আসে। সেদিনে রুহি তাদের ঘরে অনেক বড় একটি পার্টি অর্গানাইজ করে, যেখানে রুহির অনেকগুলো বন্ধু বান্ধবী আসে।
বোন দেখ কে এসেছে, আমি এসেছি রে, তোর দাদা। ও মাই গড রুহি, ও কি তোর দাদা নাকি? কোথা থেকে গ্রামের তোর দাদা আসলো রে?
নো নো ফ্রেন্ডস, ও আমার দাদা, অ্যাকচুয়ালি ও আমার গ্রামের একজন রিলেটিভের ছেলে, বুঝলি তো, আমাদের আত্মীয়। তো তোরা এত টেনশন করিস না, তোরা পার্টি এনজয় কর।
ও আমরাও ভাবি তুই কোথায় এত স্ট্যান্ডার্ড, আর তোর এই দাদা গাঁয়ের থেকে আসলো কেমনে?
উফ ও দাদা, তুই কেন আসলি? যা রুমে গিয়ে বস, আমি আসছি।
বা বোন তো অনেক সুন্দর ঘর বানিয়েছে দেখি, ভালোই হয়েছে। ওকে আমি সফল করতে চেয়েছিলাম আর সত্যিই অনেক সফল হয়েছে।
এখন বল, কোনো খবর না দিয়ে হঠাৎ আসলি যে তুই?
আরে বোন তুই জানিস না কিছুদিন পর যে রাখি বন্ধন, তাই অনেক বছর হয়ে গেছে তোর হাত দিয়ে রাখি পরিনি, তাই ভাবলাম এবার একসাথে রাখি বন্ধনটা অনুষ্ঠিত করি।
আচ্ছা ঠিক আছে, যতদিন থাকার ইচ্ছা থাক।
এর পরের দিন বিমল সকালে ঘুম থেকে উঠে নিজের হাতে রুহির জন্য খাবার বানায় আর রুহিকে অফিস যাওয়ার জন্য সে টিফিনটা দেয়। তখনই রুহির মাথায় একটা বুদ্ধি আসে যে
ভালোই হলো তো, এখন তো তাহলে ঘরের কাম আমাকে করতে হবে না, দাদাই সব করে নেবে, থাকুক যতদিন থাকতে চায়।
এর কিছুদিন পর
বোন এত রাত্রে তুই কোথায় যাচ্ছিস বুঝি?
ও ফো, যাওয়ার টাইমে টোকাটোকি আমার একদম পছন্দ না। হ্যাঁ আমি একটা পার্টিতে যাচ্ছি, সামনেরই মলে একটা পার্টি আছে, আমার ফ্রেন্ডরা অর্গানাইজ করেছে।
দেখে শুনে যাস, আর দরকার পড়লে আমাকে ফোন করিস, আমি তোকে নিতে আসবো।
ও ফো দাদা, আমি এখন বাচ্চা না, বুঝলি তো, আমি নিজে এসে পড়বো।
এরপর তো রুহি নিজের কথা মতো সে পার্টির জন্য বেরিয়ে পড়ে। কিছু সময় পর
দেরি হয়ে গেল, বোন আসলো না যে, যাই গিয়ে দেখি। বোন তো বলেছে কোথায় যাচ্ছে।
এরপর বিমল রুহিকে খোঁজার জন্য বের হয়। এর কিছু সময় পরই সে পার্টিতে রোহন নামের একটি ছেলে ছিল, যে রুহিকে অনেক ভালোবাসতো কলেজে, কিন্তু রুহি তাকে কোনোদিনই ভালোবাসেনি। সে রুহির ড্রিঙ্কের মধ্যে কিছু যেন একটা মিশিয়ে রুহিকে খেতে দেয়। এর কিছুক্ষণ পরে রুহি ডান্স করতে করতে বেহুশ হয়ে পড়ে আর রোহন তাকে একটি রুমে নিয়ে আসে। ঠিক তখনই
ও এটা তুই কি করছিস আমার বোনের সাথে? এ কে তুই, কে তুই? এ রুমে তোকে আসার অনুমতি কে দিল? আমি হলাম রুহির দাদা, বুঝলি তো? আমি থাকতে ওর কোনো বিপদ আমি হতে দেব না। ও তাই?
এর কিছুক্ষণ পরে পুলিশ আসে আর রোহনকে তার সাথে নিয়ে যায়।
ক্ষমা করে দে দাদা, তোর সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, তোকে আমি দাদার পরিচয় দিইনি, ক্ষমা করে দে। আজ যদি তুই না আসতি তাহলে যে আমার কি হতো।
আহা আমার ছোট বোন ওভাবে কাঁদে না, ছোটবেলায় তুই কত ভুল করতি, আমি কি তোকে শাস্তি দিতাম? আর ভাই বোনের মধ্যে তো অল্প ছোট মোটো ঝগড়াঝাটি হয়, তা বলে কি আমি তোর উপর রাগ করব? চল কালকে রাখি বন্ধন না, একসাথে রাখির উৎসবটা পালন করি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এত বছর তোকে রাখি পরাতে পারিনি, কালকে অনেক ধুমধামে আমরা রাখির উৎসব পালন করব।
এর পরের দিন রুহি আর বিমল মিলে অনেক সুন্দরভাবে নিজেদের রাখি উৎসবটাকে অনেক ধুমধামে পালন করে।
যতই অসুবিধা জীবনে আসুক না কেন, ভাই বোনের সম্বন্ধ অটুট আর অটুটে থাকবে, কেউ ভাঙতে পারবে না।